তিন থেকে সাড়ে তিন কেজির মতো মাংস ছিল। আমার হাজবেন্ড বলে যেহেতু ভাইয়া খাবে মাংস একটু বেশি করে রান্না করো। দেশীয় স্টাইলে বিদেশে গিয়ে রান্না করা একটু টাফ, কারণ সবকিছু ঠিকঠাক মতো পাওয়া যায় না। যেমন এই যে আদা রসুন থেতুনিটা দেখছেন, এটা আমি ভাইয়ার ওয়াইফের কাছ থেকে ধার নিই চেয়ে নিয়ে আসছিলাম। সাথে বড় একটা পাতিল, ঢাকনা এগুলো নিয়েছিলাম। আমি পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ, তেল সবকিছুই আদা রসুনও দিয়েছি, এটা আপনারা দেখেছেন। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এখানে যে ঝালের গুঁড়া আছে গাইস, পুরো দেড় প্যাকেট ঝালের গুঁড়া দিয়েও আমি মাংস ঝাল করতে পারি। লবণ দেওয়ার সময় কি একটা দুর্ঘটনা ঘটে গেছে সেটা আপনারা দেখতেই পেয়েছেন। তারপরে আমার খারাপ লাগে নাই, আমার মনে হয়েছিল যে অ্যাটলিস্ট মাংসটা অনেক ভালো হবে খেতে। মাংসের কালার এবং মাংস রান্না করার সময় যে একটা ঘ্রাণ আসে সবকিছু পারফেক্ট ছিল। এটা যেহেতু ইন্ডেক্স চুলা, এখানে বেশি কিছু রান্না করা একটু সমস্যা। মাংস রান্না করতে আমার বেশ প্যারা লাগছিল, মনে হচ্ছিল সব সাইডে ঠিকঠাক মতো তাপ পাচ্ছে না। প্রায় আড়াই থেকে তিন ঘন্টা কষিয়ে আমি এই মাংসটা রান্না করি, কিন্তু রান্না যখনই অলমোস্ট হয়ে আসে তখনই মাংসগুলো কেমন জানি কালো হয়ে যাচ্ছিল, মাংসের ঘ্রাণটাও চেঞ্জ হয়ে যাচ্ছিল। আমি কোনোভাবেই বুঝতে পারতেছিলাম না যে কেমনে কি হচ্ছে। এরপরে আমি অভিকে বলি যে একটা মাংস খেয়ে দেখো তো আসলে কেমন লাগছে। ও বলে যে মাংস তো পুরো টক টক লাগছে, মানে এত পরিমাণ সল্টি হয়ে গেছে। মাংসের ঝোল খেতে খুবই ভালো লাগছে, কিন্তু মাংস খেতে ভালো লাগছে না। যাই হোক, আমার কষ্ট পুরো বৃথা যায়। শুধু অভি একটু খেতে পেরেছিল, বাকি ওই মাংস আর কেউ খেতে পারে। আমি এখনো জানি না যে মাংস এরকম টক হওয়ার রিজন কি ছিল, আপনারা কেউ জানলে অবশ্যই আমাকে কমেন্টে বলে দিবেন। আর আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার।